আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে যেই বাড়ির ডিজাইনটি উপস্থাপিত করব সেই বাড়ির ডিজাইনটি হলো আমাদের ছয়শত ছাপ্পান্ন নম্বর বাড়ির ডিজাইন। হ্যাঁ বন্ধুরা, যা একটি আধুনিক, কার্যকরী এবং নান্দনিক পরিকল্পনার নিদর্শন। মাত্র উনত্রিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জমি, অর্থাৎ সীমিত জায়গায় উন্নত স্থাপত্য শৈলী এবং প্রকৌশলী জ্ঞানের সঠিক প্রয়োগের মাধ্যমে এই ডিজাইনটি প্রণয়ন করা হয়েছে। এই নান্দনিক ডিজাইনটি আমরা তৈরি করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ মাসুদ চৌধুরী ভাইয়ের জন্য। তিনি তার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার অন্তর্গত কয়া গ্রামে। আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি এই বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে, বাড়ির টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট, সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে সঙ্গ দিন। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউটি দেখলেন, এখন দেখাচ্ছি আমি ছাদ উঠিয়ে বাড়ির ইন্টেরিয়র টপ ভিউটি। দেখুন কত নান্দনিকভাবে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম। ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুমের বাম পাশ দিয়ে সিঁড়ি রুমটি উপরে উঠে যাবে। যদি আপনি দুইতলা করতে চান তাহলে ঠিক এভাবেই আপনি দুইতলা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন তিনটি বেডরুমের সাথে দুটি বাথরুম এবং একটি কিচেন রুম আমরা কিভাবে সমন্বয় করেছি। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে এই বাড়ির ভিতরে প্রবেশ করিয়ে প্রত্যেকটি বেডরুমে নিয়ে যাব, প্রত্যেকটি বাথরুম সহ এ টু জেড কী কী ফেসিলিটি আপনি পাচ্ছেন সব কিছুই আপনার সামনে উপস্থাপন করব। ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার, দেখুন এই বাড়ির এক্সটেরিয়র ডিজাইনটি কতটা নান্দনিক এবং ইউনিকভাবে সাজানো হয়েছে, একেবারেই বাজেট ফ্রেন্ডলি, গ্রামের জন্য একেবারে আদর্শ একটি ডিজাইন। এই বাড়িটিতে টোটাল তিনটি বেডরুম থাকবে। প্রতিটি বেডরুম এমনভাবে পরিকল্পিত যাতে প্রাকৃতিক আলো ও বায়ু চলাচলের সর্বোচ্চ সঞ্চালন নিশ্চিত হয়। এর জন্য জানালার সঠিক প্লেসমেন্ট ব্যবহার করা হয়েছে। দুটি বাথরুম থাকবে। আধুনিক প্লাম্বিং নেটওয়ার্ক ডিজাইন করা হয়েছে যা পানির সাশ্রয় এবং কার্যকর ব্যবস্থাপনা নিশ্চিত হয়। একটি রান্নাঘর রয়েছে। রান্নাঘরের ডিজাইন প্রাকৃতিক ভেন্টিলেশন এবং ধোঁয়া নির্গমের জন্য মেকানিক্যাল ভেন্টিলেশন সিস্টেমের সুবিধা রাখা হয়েছে। একটি ড্রয়িং কাম ডাইনিং রুম রয়েছে, চাইলে আপনারা সেপারেট করে দুই ভাগে ভাগ করে ফেলতে পারবেন। স্পেস প্ল্যানিং অপটিমাইজেশন এর মাধ্যমে একই জায়গায় ড্রয়িং এবং ডাইনিং রুমের কার্যকারী বিন্যাস নিশ্চিত করা হয়েছে। অতিথি এবং পরিবারের আরামদায়ক ব্যবহার উপযোগী এই বিন্যাস একেবারেই আধুনিক ও স্টাইলিস্ট।
ডুপ্লেক্স সিস্টেমে একটি সিঁড়ি। ভবিষ্যতে এই বাড়িটি আরও সম্প্রসারণের কথা মাথায় রেখে লোড বিয়ারিং স্ট্রাকচারাল ফ্রেমওয়ার্ক এবং নিরাপদ সিঁড়ি বিন্যাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। বাড়িটির আউটলুক, হ্যাঁ বাড়িটির আউটলুক বাহ্যিক নকশায় আধুনিক এবং নান্দনিকতার মিশ্রণে চমৎকার কালার কম্বিনেশন ব্যবহার করা হয়েছে। বাড়িটির আউটলুক গ্রামীণ পরিবেশের হলেও আধুনিক আর্টিস্টিক টাচ বজায় রাখে। এখন আসুন খরচের দিকটা আমরা যদি বিবেচনা করি, ডিজাইনটি কস্ট ইফেক্টিভ মেটেরিয়াল সিলেকশন এবং এনার্জি এফিসিয়েন্ট কনস্ট্রাকশন পদ্ধতি ব্যবহার করে প্রণয়ন করা হয়েছে। আপনিও আপনার জমির মাপ এবং চাহিদা অনুযায়ী আর্কিটেকচারাল এবং স্ট্রাকচারাল ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের বিশেষজ্ঞ স্থপতি ও প্রকৌশলীরা আপনার বাজেট ও প্রয়োজন অনুযায়ী সেরা সমাধান দিতে সর্বদা প্রস্তুত। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আপনারা বাড়ির ইন্টেরিয়র পার্ট মানে ভিতরের ফেসিলিটি সম্পর্কে অবগত হলেন, মানে আপনারা দেখলেন। এখন চলুন আমরা এই বাড়ির খরচ সম্পর্কে জেনে আসি ডিটেলস। একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট খরচের হিসাবটি আমি আপনাদের সামনে উপস্থাপন করি। দেখুন বন্ধুরা, আজকের এই ডিজাইনের পর বাড়িটি নির্মাণ করতে গেলে ফাউন্ডেশন মানে গ্রেড বিম পর্যন্ত করতে হবে। এই জন্য আমি খরচের হিসাবটি আগে থেকে কমপ্লিট করে রেখেছি, একেবারে এই শর্ট টাইমে আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আমরা ফাউন্ডেশন পর্যন্ত গ্রেড বিম পর্যন্ত কমপ্লিট করি তাহলে আমাদের চার লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হবে। এই চার লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আমরা একশো অষ্টআশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় দুই হাজার কেজি রড এবং প্রায় দশ হাজার পিস ইট কিনতে পারবো। এই তো গেল গ্রেড বিম পর্যন্ত। গ্রেড বিম করার পরে যদি আমরা ছাদ ঢালাই দিতে যাই তাহলে লং কলম করতে হবে এবং ছাদ ঢালাই দিতে হবে। এই কাজগুলো করার জন্য আপনার টোটাল খরচ হবে পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকা দিয়ে আমরা একশো বাহাত্তর ব্যাগ সিমেন্টের পাশাপাশি একত্রিশশো কেজি রড এবং সাড়ে নয় হাজার পিস ফিকিটি কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে ছাদ ঢালাই দিব এবং কলাম ঢালাই দিব। এখন আসুন দেখুন, আমরা যদি ছাদ ঢালাই দেওয়ার পরে গাঁথনির কাজগুলো করি, পার্টিশনের ওয়ালগুলো এবং প্লাস্টার বাকি ফিনিশিং কাজগুলো করি, ওই ক্ষেত্রে এখানে আমাদের চার লক্ষ টাকা খরচ হবে। এই চার লক্ষ টাকা দিয়ে আমরা একশো তিরানব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় উনিশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা গাঁথনির কাজ করব। প্রিয় দর্শক, এখন আসুন, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, গ্রেড বিম পর্যন্ত, ছাদ পর্যন্ত এবং গাঁথনি, মানে তিনটা ভাগে আপনারা এতক্ষণ হিসাবটি দেখলেন। এখন আসুন একবারে টোটাল সামারিটা যদি আমি আপনাদেরকে অল্প সময়ের ভিতর দেখিয়ে দেই, আপনাদের জন্য সুবিধা হবে, ভিডিওটা দেখে যাতে আপনারা উপকৃত হতে পারেন। এখানে আমাদের পাঁচশো বাউন্ন ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং চোদ্দো হাজার পিস ফিকিটিটের প্রয়োজন পড়বে, চব্বিশ হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে এবং তেইশশো কেজি ষোলো মিলি ডায়ার রড এবং এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় সাতশো কেজি। সেই সাথে দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আপনার ছাদের জন্য এগারোশো তিরিশ কেজি এবং কলামের রিংয়ের জন্য প্রয়োজন পড়বে, আপনারা চাইলে এটা আট মিলি ইউজ করতে পারেন। যদি আট মিলি ইউজ করেন ওই ক্ষেত্রে এখানে সাতশো বা ছয়শো কেজির মতো প্রয়োজন হবে। আমরা এখানে বাংলাদেশ বিল্ডিং কোড ফলো করে যেহেতু আমরা ডিজাইনটি করেছি, এখানে দশ মিলি ইউজ করছি আমরা, ওই ক্ষেত্রে এখানে এক টন চলে আসে।
এই হিসাবে আপনার এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে গেলে প্রথম একতলা, মোট কথা হলো একতলা ফাউন্ডেশন দিয়ে একতলায় আপনার চোদ্দ লক্ষ টাকা খরচ হবে। ইট, বালি, রড, সিমেন্ট প্রয়োজন পড়বে চোদ্দ লক্ষ টাকা। এখন আরেকটি প্রশ্ন থেকে যায়, চোদ্দ লক্ষ টাকা হলে কি আপনি এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন? না। যদি আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করে ফেলতে চান তাহলে বর্তমান বাজার অনুযায়ী আপনাকে বাজেট রাখতে হবে আঠারো থেকে বিশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার এই আমি যে বাজেটটা বললাম বিশ লক্ষ টাকার ভিতরে যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি এই বাড়িটি নির্মাণ করার স্বপ্ন দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এ ধরনের আরও অনেক বাড়ির ডিজাইন আমরা আমাদের YouTube channel Hossain house design এবং Bangladesh House Design এবং ডেলি হাউস ডিজাইনে শেয়ার করে রেখেছি। আমাদের ফেসবুক পেজেও অনেক বাড়ির ডিজাইন শেয়ার করে রেখেছি, আপনারা সেগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের মনের মতো একটি ডিজাইন পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আজ বিদায় নেওয়ার পালা, কিন্তু এটি শেষ বিদায় নয় ইনশাআল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে আরও একটি চমৎকার ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।